राधा का वर्णन ब्रह्म वैवर्त पुराण में आया और ब्रह्म वैवर्त पुराण की रचना मुगल कालीन है, याद रखना इस बात को। जब मुसलमान हमारे देश में आए, लोगों ने यह प्रचारित खूब किया कि अठारह पुराण महर्षि, लेकिन कोई भी पुराण महर्षि वेद व्यास द्वारा रचित नहीं है। ये चैलेंज के साथ इस बात को मैं कहता हूं। ये सारे के सारे पुराण मत मजहब को चलाने वाले लोगों ने बनाए, लेकिन कोई भी पुराण महर्षि वेद व्यास द्वारा रचित नहीं है। ये चैलेंज के साथ इस बात को मैं कहता हूं।
के माध्यम से कहना चाहता हूँ कि राधे कोई प्रामाणिक नहीं है, राधे कोरी कल्पना है। हमारे सनातन धर्म में एक, एक बहुत बड़ी घुसपैठ की गई। योगेश्वर भगवान श्री कृष्ण को बदनाम करने के लिए एक राधा नाम की महिला को प्रस्तुत किया गया।
আপনারা সবাই ভিডিওটা দেখলেন। ইনি হচ্ছেন আর্য সমাজের একজন গুরুদেব। এই গুরুদেবের বক্তৃতাতে আপনারা স্পষ্ট বুঝতে পারলেন যে ব্রহ্মবৈবর্ত পুরাণ হচ্ছে মুঘল সময়ে রচনা, এটা কিন্তু কোনো প্রামাণ্য নয়। বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন কি নিয়ে কথাটা হচ্ছে? রাধারানীকে ইনারা কাল্পনিক চরিত্র বলছেন, অর্থাৎ আমাদের সনাতন শাস্ত্রে রাধারানীর কোথাও কোনো বিবরণ নেই ইনাদের মতে। অবশ্য ইনাদেরকে সনাতনীরাই কিন্তু এদেরকে সনাতনী বলে স্বীকার করে না, এই আর্য সমাজের এই মূর্খদেরকে। তো যাই হোক, তারা কি বলছে যে রাধারানী হচ্ছে কাল্পনিক চরিত্র, রাধারানীর সাথে শ্রীকৃষ্ণের কোনো সম্পর্ক নেই, রাধারানীর কথা কোনো শাস্ত্রে উল্লেখ নেই, ইত্যাদি ইত্যাদি। সেখানে বলতে গিয়ে তিনি কিন্তু একটা বিশাল কথা বললেন যে আঠারোটা যে পুরাণ আছে তার মধ্যে একটাও পুরাণ কিন্তু বেদব্যাস ঋষি রচনা করেননি। কথাটা কিন্তু আরেকবার শ্রবণ করুন,
लेकिन कोई भी पुराण महर्षि वेद व्यास द्वारा रचित नहीं है। ये चैलेंज के साथ इस बात को मैं कहता हूं।
আপনাদের সবার হাসি লাগতে হবে এই কথা শুনে, কারণ এদের মতন বিজ্ঞ মূর্খরাই কিন্তু এই কথা বলে থাকে। আর এদের কিছু চেলা আছে যারা না আছে কোনো জ্ঞান, না আছে কোনো বিদ্যা, না আছে কোনো ফলোয়ার্স, কিছু নেই, কিন্তু ভাট বকবে এদেরই শুনে শুনে। ওই জন্য সোজা গুরুদেবকে নিয়ে আমি ভিডিও তৈরি করি, ওই চেলা চামুন্ডাকে নিয়ে আমি ভিডিও তৈরি করি না ওই জন্য। তো যাই হোক, আপনারা দেখলেন বা শ্রবণ করলেন যেখানে তিনি বলছেন যে ব্রহ্মবৈবর্ত পুরাণে রাধারানীর কথা উল্লেখ আছে, সেটা যেহেতু মুঘল সময়ের সেটাকে আমি গ্রহণ করব না। তো গ্রহণ করতে হবে না, গ্রহণ করতে কে বলেছে আপনাকে, দরকার নাই। কিন্তু ব্যাপার হচ্ছে যে যারা সনাতনী, যারা রাধে রাধে বলেন, তাদেরকে তো আমি নিরাশ করব না। প্রমাণ দেখুন, এর আগের দিন প্রমাণ দিয়েছি গর্গ সংহিতা থেকে, সবাই ভিডিওটা কিন্তু দেখে নেবেন। আর আজকে প্রমাণ দিচ্ছি শিব পুরাণ থেকে। দেখুন স্ক্রিনের মধ্যে, আমার কাছে যে বইটা আছে স্ক্রিনের মধ্যে দিয়ে দিলাম, তার মধ্যে শঙ্খচূড়ের একটা বর্ণনা আছে। শঙ্খচূড়ের অসুর রাজ্যে অভিষেক এবং দেবতাদের অধিকার হরণ করা।
দেবগণের ব্রহ্মার শরণাপন্ন হওয়া, তাদের নিয়ে ব্রহ্মার বিষ্ণুর কাছে গমন, বিষ্ণুর শঙ্খচূড়ের জন্ম রহস্য উদ্ঘাটন এবং সকলের শিবের কাছে যাওয়া এবং তাকে দর্শন করে নিজেদের অভিপ্রায় প্রকটিত করা। এটা হচ্ছে সূচিপত্র থেকে দিলাম যে এর মধ্যে কিন্তু রাধারানীর কথা এর বিষয়ের মধ্যে কিন্তু আছে। এবার সেটাও প্রমাণ লক্ষ্য করুন স্ক্রিনের মধ্যে। রুদ্র সংহিতা পঞ্চম যুদ্ধ মধ্যে এই বিবরণটা আছে, স্ক্রিনের মধ্যে দেখুন, কারণ আমি প্রমাণ ছাড়া ভিডিও তৈরি করি না, কারণ হাওয়াতে কথা বলার মতন ছেলে আমি নয়। স্ক্রিনের মধ্যে প্রমাণ দেখুন। শ্রী ভগবান বললেন, কমলজনী, আমি শঙ্খচূড়ের সব খবর জানি। পূর্বজন্মে সে মহা তেজস্বী গোপ ছিল এবং সে আমার ভক্ত। আমি তার সম্পর্কিত সেই পুরাতন ইতিহাস বর্ণনা করছি, শোনো। এতে কোনো প্রকার সন্দেহ করো না, ভগবান শঙ্কর মঙ্গল করবেন। গোলকে অবস্থানকারী শ্রীকৃষ্ণ আমারই স্বরূপ। তার স্ত্রী শ্রী রাধা নামে বিখ্যাত। আরেকবার দেখুন, তার স্ত্রী শ্রী রাধা নামে বিখ্যাত। আমার কথা নয়, শিব পুরাণের কথা। কিন্তু এরা তো পুরাণকেই মানে না, আর মানতেই বা কে বলেছে? যারা রাধে রাধে বলেন তারা কিন্তু ঠিক বুঝে যাবেন যে রাধা কোনো কাল্পনিক চরিত্র নয়। আমার পিছনে দেখতে পাচ্ছেন না দয়ানন্দ সরস্বতীজিকে স্বামী, তো তাকে যদি আমি কাল্পনিক চরিত্র বলি সেটা হয়তো মান্যতা পাবে, কারণ বেদে পুরাণে কিন্তু তাকে খুঁজে পাওয়া যাবে না। কিন্তু এদের মতন মূর্খ শিষ্যরা কিন্তু রাধারানীকে প্রশ্ন তুলছে রাধারানীর উপরে, যে রাধারানী হচ্ছেন কাল্পনিক। শিব পুরাণ থেকে দিচ্ছি প্রমাণ, দেখুন স্ক্রিনের মধ্যে, যে তার স্ত্রী শ্রী রাধা নামে বিখ্যাত। তিনি জগৎজননী এবং প্রকৃতির পরম উৎকৃষ্ট পঞ্চম রূপ। তিনি সেখানে সুন্দর রূপে বিহার করেন। তার অঙ্গ থেকে উদ্ভূত বহু গোপ ও গোপিনীও সেখানে নিবাস করেন। তারা নিত্য রাধা কৃষ্ণের অনুবর্তন করেন। কৃষ্ণ রাধা ছাড়া কিন্তু আধুরা। ওই জন্য হচ্ছে রাধা কৃষ্ণের কিন্তু কি করেন, অনুবর্তন করেন ও নানা উত্তম ক্রীড়ায় তৎপর থাকেন। সেই গোপ শম্ভুর লীলায় মোহিত হয়ে শাপবশত এখন দুঃখ প্রদানকারী দানব জন্ম ভোগ করছে। কার কথা বলা হচ্ছে এখানে? এখানে শঙ্খচূড়ের কথা বলা হচ্ছে। আর এই শঙ্খচূড়ের কথা বলতে গিয়ে শ্রীকৃষ্ণ ভগবানের যে পত্নী রাধা, শ্রী রাধার কথা বলা হয়েছে। কোথায় বলা হয়েছে? শিব পুরাণের মধ্যে বলা হয়েছে। যারা যারা সনাতনী, যারা যারা রাধারানীকে শ্রদ্ধা করেন, তারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করুন আর আর্য সমাজের এই মূর্খতার উপরে জবাব দিন এই ভিডিওকে শেয়ারের মাধ্যমে। ধন্যবাদ।